দাদা, আমি হাজার টাকা নিয়ে এসেছি, এই হাজার টাকায় গোটা পরিবারের জন্য এই পুজোর শপিং করা যেতে পারে?
হ্যাঁ বলো। একদম শিওর, হাজার টাকা লাগবে না তোমাকে। আমি এটাও রিটার্ন করলাম এক টাকা। আর দেখো তোমার জন্য এই ব্যাগ ভর্তি শপিং থাকবে তোমার ফ্যামিলির জন্য।
ওকে, নশো নিরানব্বই টাকায় গোটা ফ্যামিলির জন্য শপিং,
একদম কি কি থাকছে দেখো, দেখো আমি সব পুরো এরকম ব্যাগ থেকে বার করছি।
আবার জিন্সও রয়েছে।
হ্যাঁ, তোমার জন্য থাকবে এই জিন্সের কালেকশনটা, দেখো কাউন্ট করবে, ঠিক আছে।
বাহ
এই দেখো তোমার দাদার জন্য থাকবে এই শার্টটা, ঠিক আছে।
বাহ,
তোমার বোনের জন্য থাকবে এই টপ, দেখো কত সুন্দর সুন্দর টপ, ঠিক আছে।
ওয়াও।
দিদির জন্য থাকবে কুর্তি, আর মায়ের জন্য না নিলে তো সবার মিস, একদম শাড়ি থাকছে। এই টোটাল কিছু নশো নিরানব্বই টাকায় পাবে অশোকনগর শানে।
দাদা এত কিছু গোটা
এছাড়াও চোদ্দশো নিরানব্বই টাকার কেনাকাটায় থাকবে বাম্পার অফার বিদেশ ভ্রমণ করার। এখানেই কিন্তু শেষ নয়, সাথে থাকছে assured gift. Two triple nine থেকে গিফট শুরু হচ্ছে, থাকছে laptop bag, sound bar, L E D T V, sofa, আরো অনেক কিছু। এগুলো থাকবে কিন্তু কেনাকাটার সাথে সাথে গিফট, সাথে সাথে। এখানেও কিন্তু শেষ নয়, আরো বাম্পার ধামাকা অফার দিচ্ছে Shaan the house of fashion. কি কি জানো? অনেক বাই ওয়ান গেট ওয়ান রয়েছে। শাড়ি একটা কিনলে একটা ফ্রি, জিন্স একটা কিনলে একটা ফ্রি, টপ একটা কিনলে একটা ফ্রি, প্যান্ট একটা কিনলে একটা ফ্রি। তাছাড়া শার্ট, দেখো আমি পরে আছি শার্ট আর প্যান্ট, এরকম কম্বো পাবে ছশো নিরানব্বই টাকায়। তাহলে এই অফারগুলো দেখতে হলে ভিডিওটা শেষ অবধি দেখো, অনেক অফার তোমাদের দেখাচ্ছি।
মাত্র,
চলো, Shaan the house of fashion কিন্তু শাড়িতে চলছে ধামাকা অফার। দেখো বাই ওয়ান গেট ওয়ান চলছে সিল্কের শাড়িতে, এরকম বাই ওয়ান গেট ওয়ান চলছে মাত্র সাতশো নিরানব্বই টাকা।
একটা নিলে একটা ফ্রি।
একটা কিনলে রয়েছে একটা ফ্রি।
বাহ,
এর অনেক কালার আছে, কালার চুজ করে তুমি নিতে পারো। দেখো মাত্র নিরানব্বই টাকার শাড়ি, নিরানব্বই টাকায়। দেখো এরকম এরকম বান্ডিল বান্ডিল বস্তা বস্তা শাড়ি আছে মাত্র নিরানব্বই টাকা করে। তারপর দেখো অফারের ফেন্ডি শাড়ি রয়েছে পাঁচশো নব্বই টাকা, এরকম ফেন্ডি, ভাইরাল ফেন্ডি এরকম। আর তারপর সিল্ক শাড়ি শুরু হচ্ছে কত থেকে জানো? মাত্র দুশো আশি টাকা। এরও কিন্তু অনেক কালার, এর ডিপ কালার চাইলে, লাইট কালার চাইলে সব কালেকশন অ্যাভেলেবেল।
মাত্র দুশো আশি, বাহ,
তারপর জিমিচুরও কিন্তু সেরা কালেকশন রয়েছে, এরকম জিমিচু শাড়ির দেখো সেরা কালেকশন, এগুলো সব থাকছে অফার প্রাইসে। তার জন্য কিন্তু তোমাদের আসতে হবে আমাদের showroom Shaan the house of ফ্যাশনে। লেডিস কালেকশনে রয়েছে buy one get one top, দেখো দুশো উনপঞ্চাশ টাকা, এরকম একটা টপ কিনলে একটা টপ ফ্রি পাচ্ছ। এর কিন্তু অনেক কালার আছে, সাইজেস অ্যাভেলেবেল আছে। তার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে eight four three six two four seven zero two four এই নাম্বারে। এরকম টোয়েন্টি টোয়েন্টি টপসের কালেকশন নিতে হলে কিন্তু আসতে হবে আমাদের স্টোর Shaan the house of ফ্যাশনে। দেখো কত সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখালাম, এছাড়াও আরো অনেক ভ্যারাইটি রয়েছে আমাদের স্টোরে। চলে এসেছি থ্রি পিস কাউন্টারে। দেখো আমার সামনে রয়েছে একটা কটনের থ্রি পিস, যে এটার কুর্তিটা রয়েছে, এর সাথে রয়েছে এরকম বিগ সাইজের দুপাট্টা, আর সাথে রয়েছে প্যান্ট। এই থ্রি পিস শুরু হচ্ছে শান the house of ফ্যাশনে মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে।
মাত্র তিনশো নিরানব্বই,
ইয়েস, এছাড়াও যদি কেউ এরকম রোমান সিল্কের মধ্যে অর্গানজা ডিজাইন নিতে চায়, সেগুলোর কালেকশন শুরু হচ্ছে মাত্র ছশো নিরানব্বই টাকা থেকে। দেখো এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন এরকম অর্গানজা দুপাট্টার সাথে ছশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে এরকম।
বাহ,
এর কিন্তু অনেক কালার আছে আর অনেক ভ্যারাইটি। দেখো আমাদের হিউজ স্টক, পাঁচশো থেকে ছশো থ্রি পিসের ডিজাইন রয়েছে আমাদের এখানে। আর আমাদের এখানে কটসেট শুরু হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ থেকে। চলো ওটা একটা দেখিয়ে দিই। চলে এসছে দেখো এরকম টু ফিফটির কটসেটের পুরো হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর এরকম কটসেটের কালেকশন চলে এসছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরও কিন্তু হ্যাঁ আড়াইশো টাকা।
আড়াইশো টাকায়,
এরকম অনেক অনেক কালেকশন আর অনেক কালার প্রিন্টে আছে। তারপরে দেখো আরো একটা ভাইরাল কালেকশন নিয়ে এসেছি, এরকম সুন্দর ডেল্টা গাউন, এত ঘের এরকম ডেল্টা গাউন রয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরও কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল হয়েছে, তার জন্য কিন্তু ভিজিট করতে হবে আমাদের স্টোর। লেডিস জিন্সে চলছে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান, নশো নিরানব্বই টাকা একটা জিন্স কিনলে, এ দেখো এরকম একটা জিন্স, একটা জিন্স যদি কেনো তাহলে সাথে পাবে তুমি আরো একটা জিন্স কিন্তু পুরো ফ্রি। এরও কিন্তু ছটা থেকে আটটা কালার আছে, সাইজেস থাকবে ছাব্বিশ থেকে থার্টি ফাইভ থার্টি সিক্স পর্যন্ত। এর কিন্তু বাই ওয়ান গেট ওয়ানে থাকছে নশো নিরানব্বই টাকা, একটার সাথে একটা ফ্রি। এছাড়াও কিন্তু লেডিস ট্রাউজারে রয়েছে বাই ওয়ান গেট ওয়ান, দেখো সাতশো নিরানব্বই এরকম ট্রাউজার, ব্যাগি ট্রাউজারের সাথে কিন্তু একটার সাথে আরেকটা কিন্তু রয়েছে একদম ফ্রি। এর কিন্তু তিনটে থেকে চারটে কালার আছে, ব্ল্যাক কালার আছে, লাইট বেজ রয়েছে। এর কিন্তু সাইজেস থাকবে টোয়েন্টি সিক্স থেকে থার্টি ফোর পর্যন্ত। এরকম অনেক ডিফারেন্ট ভ্যারাইটি, অনেক অফার কিন্তু শান the house of ফ্যাশনে অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে টপসের কালেকশন শুরু হচ্ছে মাত্র নিরানব্বই টাকা থেকে।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কুলপুকুর থেকে। হ্যাঁ, কুল
ফুলপুকুর থেকে। আচ্ছা, কিভাবে কোথায় দেখেছেন এই দোকানের ডিটেলস?
আমরা অনেক পুরনো কাস্টমার এখানকার।
আচ্ছা, এছাড়া ফেসবুকেও আপলোড করা হয়।
হ্যাঁ, ফেসবুকও দেখি, অনেক পুরনো কাস্টমার আমরা।
হ্যাঁ, আর কালেকশন দেখে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এখানে কালেকশন খুবই ভালো বাজেটের মধ্যে।
আর অনেক কম বাজেটে একদম।
হ্যাঁ, এছাড়া দাদাদের এখানকার সবারই ব্যবহার খুব ভালো, আমাদের তো খুবই ভালো লেগেছে।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, অল ওভার আপনাদের ভালো লেগেছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে এখানে।
শান the house of ফ্যাশনে কিন্তু কেনাকাটার সাথে সাথে গিফট রয়েছে। আমাদের সাথে রয়েছে কাস্টমার, আর তারা কিন্তু কেনাকাটা করলো আর তাদের হাতে তুলে দেওয়া এত সুন্দর একটা ছোট্ট স্মল গিফট। তো দিদি বলো, কোথা থেকে এসছো?
হাবড়া থেকে।
হাবড়া থেকে। তো কেনাকাটা করে এখানে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, মানে মোটামুটি যা ভেবে এসেছিলাম মোটামুটি নিয়ে নিয়েছি।
আচ্ছা, তোমরা কি ফেসবুক দেখে এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক দেখে।
সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, একদম একদম।
ওকে ভাই, তোমার কেমন লাগলো কালেকশন?
ভালো লেগেছে।
তোমার জন্য কি নিয়েছো?
একটা জিন্স নিয়েছি আর শার্ট নিয়েছি।
বাহ, আর এই যে কেনাকাটার সাথে সাথে যে গিফট পেলে, আঙ্কেল আপনার কেমন লাগলো?
ঠিক আছে।
ঠিক আছে তো? Thank you so much সবাইকে। আপনারাও আসুন আর কেনাকাটার সাথে সাথে গিফট উইন করুন। লাস্ট একটা কোশ্চেন আছে, যে ভিডিও দেখে যেহেতু এসছো, ভিডিওতে যা যা দেখেছো অফার সেগুলো কি এখানে পেয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে তো? মানে এরকম সবাই বলছে ফেক, এগুলো হবে না, গেলে থাকবে না, দাম বেড়ে যাবে।
না, হয়তো কিছু জিনিস হয়তো মানে নেই, পরে আসবে বলেছো, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক নেই কিন্তু।
হ্যাঁ ওটা হ্যাঁ ওটা আমরা বলে স্টক রিফিল হয়ে যাবে। অফার সেম আছে তো? প্রাইস ওভারঅল ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ঠিক আছে, thank you so much. এভাবে থাকবেন পাশে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কি রয়েছে কেউ যদি আসতে চায় ভিডিও দেখে?
ঠিক, হ্যাঁ, ভিডিও দেখে যারা যারা আসবে মনে রাখো, শিয়ালদা থেকে আসো, বনগাঁ থেকে আসো, যেখান থেকে আসো, অশোকনগর স্টেশন নামো, যশোর রোডে ওঠো, টোটোকে বলো জাস্ট সামনে যাবো বিজয়া ফার্মেসি মোড়, তোমাদের নিয়ে চলে আসবে। আর এছাড়াও যদি গাইডের প্রয়োজন হয় তাহলে আমাদের নাম্বারটা সেভ করে রাখবে, eight four three six two four seven zero two four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদের পুরো গাইড করে দেবো।
আর স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে।
একদম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তার জন্য প্রিপেইড যদি ডেলিভারি নিতে চাও অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে, আর হোয়াটসঅ্যাপ করো ওই নাম্বারটাতে।